আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকের তারিখ সাতাশ জুন দুই হাজার পঁচিশ সাল। চলমান সকল বেসরকারি চাকরির আপডেট নিয়ে আজকের ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আজকে কোন কোন প্রতিষ্ঠান, কোম্পানি ও গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, প্রতিটি প্রতিষ্ঠানে চাকরির জন্য যোগ্যতা ও শর্তাবলী কী কী লাগবে, আবেদন করার জন্য নিয়ম ও কানুন এবং প্রক্রিয়া, সেই সাথে আবেদন শুরু ও শেষ তারিখের সম্পর্কে সঠিক তথ্য। তাই যারা বেসরকারি চাকরি খুঁজছেন, তারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করি আজকের চাকরির খবর। আজকের প্রকাশিত প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে এসকেএস ফাউন্ডেশন, আড়ং কোম্পানি, জনতা bank P L C, Sundarban courier, world vision Bangladesh, Akij food and beverage limited company, O S L Pharma, Beacon pharmaceuticals limited, Unimed Unihealth pharmaceuticals, Renata P L C, সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট। এই সর্বমোট তেরোটি প্রতিষ্ঠান নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে শুরু করব এসকেএস ফাউন্ডেশন নিয়ে। এখানে সর্বমোট চারশো বাউন্ন জনকে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট আটটি ক্যাটাগরি রয়েছে। সমন্বয়কারী প্রশিক্ষণ পদ সংখ্যা একটি, সহকারী সমন্বয়কারী পদ সংখ্যা একটি, এরিয়া ম্যানেজার পদ সংখ্যা বিশটি, ব্রাঞ্চ ম্যানেজার পদ সংখ্যা তিরিশটি, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পদ সংখ্যা একশো জন, ফিল্ড অফিসার পদ সংখ্যা একশো, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা একশো, ট্রেনি ফিল্ড স্টাফ পদ সংখ্যা একশো। এই সর্বমোট চারশো বাউন্ন জনকে নিয়োগ দেওয়া হবে। এটি একটি সুদভিত্তিক এনজিও প্রতিষ্ঠান, তাই যারা আবেদন করবেন বা ইচ্ছুক তারা ভালোভাবে জেনে বুঝে আবেদনটি করবেন। এই সবগুলোর মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন। আরেকটি প্রতিষ্ঠান রয়েছে আড়ং, পদের নাম অ্যাসোসিয়েট অফিসার, বিভাগের নাম কোয়ালিটি কন্ট্রোল, পদ সংখ্যা নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকায়। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আবেদনের শেষ তারিখ সাতই জুলাই দুই হাজার পঁচিশ সাল।
আবেদনটি করতে পারবেন যদি আপনার বিডি জবস অ্যাকাউন্ট থাকে, তাহলে এই যে এখানে আবেদন করুন এই বাটনে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এখানে আরেকটি প্রতিষ্ঠান রয়েছে জনতা ব্যাংক লিমিটেড। পদের নাম চিফ ফিনান্সিয়াল অফিসার সিএফও। পদের নাম জেনারেল ম্যানেজার অ্যাকাউন্টস এবং আর্থিক ব্যবস্থাপনা বিভাগে। অর্থনীতি, অর্থ, অ্যাকাউন্টিং, ব্যাংকিং ব্যাংকিং ব্যবস্থাপনা অনার্স সহ এফসিএ এবং স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। বয়সসীমা উল্লেখ করা হয়েছে তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি করতে পারবেন তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন করার জন্য বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আরেকটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম ইন্টারন্যাশনাল ডিভিশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। কর্মস্থল ঢাকা বনানী। আর মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। আবেদনটি করতে পারবেন দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যারা আবেদন করবেন কমেন্টে লিখতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন। আরেকটি প্রতিষ্ঠান রয়েছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। পদের নাম অফিসার, বিভাগের নাম সিকিউরিটি। আঠাশে জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবেন, অর্থাৎ আগামীকাল পর্যন্ত আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা একটি, কর্মস্থল কক্সবাজার, বেতন হবে আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা তিন বছর লাগবে। বাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। একটি প্রতিষ্ঠান রয়েছে Akij food and beverage company limited. পদের নাম সেলস অফিসার, বয়স আঠারো থেকে তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। স্নাতক পাশ করলে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের দায়িত্বসমূহ: রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। ওষুধ কোম্পানির মধ্যে রয়েছে চারটি প্রতিষ্ঠান, তার মধ্যে একটি হলো ওএসএল ফার্মা। এখানে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি করতে পারবেন চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার এমপিও।
এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটি রয়েছে বিকনে, পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আরেকটি রয়েছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এখানে সর্বনিম্ন এসএসসি সায়েন্স থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন, সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। আরেকটি রয়েছে রেনেটা পিএলসি, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর, এমএসসি অথবা বিএসসি অনার্স পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে সায়েন্স থেকে হতে হবে। লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে বেশ কয়েকটি পদে অনেকজনকে নিয়োগ দেবে। গণিত, বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, রসায়ন, জৈববিজ্ঞান প্রত্যেকটিতে একটি করে নিয়োগ দিবে এবং সহকারী শিক্ষক হিসাবে একজন বা দুইজন করে নিয়োগ দিবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে মাস্টার্স অথবা অনার্স পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে সাতাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। তাছাড়া রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আরও রয়েছে ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন এবং এক নম্বর পদের জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। আবেদন করতে তিনশো টাকা লাগবে এবং বিশ তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবেন, বিশে জুলাই তারিখ পর্যন্ত। এছাড়া সর্বশেষ রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট, এখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য একজন শিক্ষক নিবে স্থায়ীভাবে। বেতন হবে বাইশ থেকে বেতন হবে বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আবেদনটি করতে পারবেন। সর্বশেষ তারিখ হলো ষোলো জুলাই দুই হাজার পঁচিশ সাল। সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু সংক্ষিপ্ত বলা হয়েছে, তাই বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই আপনাকে সার্কুলারটি পড়তে হবে। তো আপনারা যদি বিস্তারিতভাবে জানা দরকার পড়ে অবশ্যই আমাকে জানাবেন অথবা কমেন্টে লিখবেন, আপনাকে সার্কুলারটি দিয়ে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।